সামনেই পুলিশে বড়সড় নিয়োগ। তার আগে মালদা জেলা পুলিশের উদ্যোগে পুলিশ লাইনে প্রাথমিকভাবে সফল পরীক্ষার্থীদের মক ইন্টারভিউ অনুষ্ঠিত হল শনিবার দিনভর। কলকাতা পুলিশে নিয়োগ হতে চলেছে 2000-এরও বেশি পুরুষ ও মহিলা কনস্টেবল। আগামী 18ই জানুয়ারি কলকাতা পুলিশের কনস্টেবল পদে ইন্টারভিউ। তার আগেই জেলার ছেলে মেয়েদের প্রস্তুতি ঝালিয়ে দেখতে মক ইন্টারভিউয়ের অভিনব উদ্যোগ নেওয়া হলো। জেলা পুলিশের পদস্থ কর্তারা রীতিমতো ইন্টারভিউ বোর্ড করে একের পর এক চাকরি প্রার্থীর ইন্টারভিউ নেন। মূলত চাকরি প্রার্থীদের মধ্যে ভয়, ভীতি, জড়তা কাটিয়ে তোলাই এই মক ইন্টারভিউয়ের উদ্দেশ্য বলে জানিয়েছেন মালদা জেলা পুলিশের ডিএসপি আইন শৃঙ্খলা আজহার উদ্দিন খান। মালদা ছাড়াও দুই দিনাজপুর এবং মুর্শিদাবাদের বহু চাকরি প্রার্থী এই মক ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নেন।
আমরা অনেকটা উপকৃত হব, কীরকম প্রশ্ন হবে, কীভাবে তা দিতে হবে, সেটা সব কিছু আমাদের স্যার বলে দেবেন এবং আমরা এতে অনেক উপকৃত হব।
কবে পরীক্ষা কবে?
এর পরীক্ষা আছে 20 তারিখ।
তার আগে এরকম মক টেস্ট নেওয়া হচ্ছে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের। এতে আমরা খুব কনফিডেন্ট পাবো এবং মনে হচ্ছে অনেকটা নার্ভাসটা দূর হয়ে যাবে।
কলকাতা পুলিশ?
কলকাতা পুলিশ, কারণ এটা একটা ভালো, মানে এখানে মানে জায়গাটাও প্লেস ব্যাপার করছে যে হ্যাঁ কলকাতা পুলিশ। আর প্রথমত আমরা যারা বেকার আছি, বেকার শিক্ষিত যারা, তাদের জন্য এই জবটা একটা ভালো জব।
স্যার, এই মক টেস্টটা নিয়ে, মানে এই মক টেস্ট নিয়ে আমার খুব হচ্ছে নিজস্ব মানে যেসব দুর্বলতাগুলো আছে সেগুলো আমি কাটিয়ে উঠতে পারছি এবং এতে আমার খুব পরবর্তী যেটা আমার ইন্টারভিউ থাকবে সেটা আমি খুব ভালো করে দিতে পারবো।
এই যে মালদা পুলিশের যে জেলা পুলিশের উদ্যোগ, কেমন লাগছে?
স্যার, খুবই ভালো। স্যারদের যে এত সুন্দর ব্যবহার, বিনম্র ব্যবহার এবং এভাবে করে যে স্যাররা সত্যি এভাবে আয়োজন করবে আমি আগে জানতাম না, আর এটা দেখে আমার খুব ভালো লাগছে।
এই যে আজকে যে মক টেস্টটা হলো, এইভাবে যে আপনাদেরকে যে ইন্টারভিউ নেওয়া হলো, কতটা আপনারা মানে আগামীতে গিয়ে সাফল্য পাবেন?
স্যার, আশা করি স্যাররা যেভাবে ডিসিপ্লিন নিয়ে করছেন আর আমরা যেভাবে দিচ্ছি সেটা মনে হয় আমাদের পরবর্তী ইন্টারভিউতে আমরা সাফল্য অর্জন করতে পারবো।
প্রশ্নপত্র।
কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে যারা পার্সেন্টেজে চান্স পেয়েছে এবং যাদের ইন্টারভিউ সামনে আছে, তাদের আমরা একটা মক ইন্টারভিউর প্র্যাকটিস এখানে ব্যবস্থা করেছি এবং তারা এখানে অ্যাপিয়ার করছে, তাদের আমরা নিচ্ছি ইন্টারভিউ। ভালো প্রস্তুতি আছে। আমি বলছি যে এর আগেও আমরা এটা প্র্যাকটিস করিয়েছি। আমরা এর আগেও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের জন্য প্র্যাকটিস করিয়েছিলাম, যেখানে প্রায় 70টির মতো ছেলে এবং মেয়ে তারা চাকরি পেয়েছে এবং সাব ইন্সপেক্টর লেভেলে আমরা 40 জনের মতো প্র্যাকটিস করেছিলাম, যেখানে 32 জনের মধ্যেও চাকরি পেয়েছে। এখন আপাতত অ্যাটলিস্ট 50 জন অলরেডি চলে এসেছে এবং আরও আসবে বলে আমরা আশা করছি।
Malda Today.